হুজুর এসেছে, সব পেয়েছে। জুম্মা কেন ঈদ? জুম্মা কেন ঈদ? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জুম্মা এলে তোমরা গোসল করে নেবে। জুম্মা এলে কি করবেন? হুজুরের হুকুম, আপনারা কি করবেন? জুম্মা জুম্মা এলে কি করবেন? জোরে বলেন কি করবেন? গোসল করবেন। ইয়া রাসূলুল্লাহ, আর জুম্মা এলে তোমরা নতুন নতুন জামা পরবে। যদি নতুন জামা পরতে না পারো, ধোয়া পরিষ্কার ইস্ত্রি করা ভালো উন্নত মানের পোশাক পরবে। কটা হলো? দুটো। আর ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলে জুম্মা এলে তোমরা জুম্মার দিনে ভালো করে সব আতর খুশবু লাগাবে। কটা হলো? তিনটে। আর তিন নম্বর, কাসরাত সঙ্গে রাসূলুল্লাহ বলছে আমার উপরে দরুদ পড়বে। কাসরাতের সঙ্গে আমার উপরে দরুদ শরীফ পড়বে। যে ইয়া রাসূলুল্লাহ, জুম্মা এলে গোসল করে নেব, তাড়াতাড়ি করে নতুন জামা পরে নেব, আতর খুশবু লাগাবো, আর আপনার উপরে বেশি বেশি দরুদ পড়বে। হুজুর ফিদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা কুরবান আপনার কদমে। হুজুর বলেন না জুম্মা কেন ঈদ? জুম্মা কেন ঈদ? আকা মাওলা রাসূলুল্লাহ বললেন, জানোনি জুম্মার দিন হযরতে আদম আলাইহিস সালামের পয়দায়েশের দিন, জুম্মার দিনে আদমের জন্ম হয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? তাম বিশ্বের মানুষ জুম্মা ঈদ এতে কেউ বিরোধিতা করে না, জুম্মা ঈদ এটাকে অস্বীকার কেউ করে না। হ্যাঁ, আরে বেহায়া, বেহায়া, রাসূলুল্লাহর কালেমা পড়ছো, আদম সফিউল্লাহর জন্মের ঈদ জুম্মা মেনে নিয়েছো, আর হাবিবুল্লাহর আসার খুশিতে যার ওসিলায় আদম হয়েছে সেই রাসূলুল্লাহর আসার খুশিতে ঈদ পালন করলে শিরক বেদাত বলে ফতোয়া দাও। ঈদে মিলাদে আদম পালন করছো বাহান্ন বার, কোনো ফতোয়া নেই। আর বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী হুজুরের আসার খুশি পালন করলে তোমরা ফতোয়া দাও, তোমরা ফতোয়া দাও। খবরদার, খবরদার, আকীদা ঠিক করেন। হুজুরের আসার খুশিতে আমরা খুশি, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমান হুজুরের আসার খুশি আল্লাহ, হ্যাঁ নবীদের আসার খুশি, হ্যাঁ আল্লাহ নিজে পালন করেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবীদের জন্মের খুশি আল্লাহ নিজে পালন করেছে।
মুসলমানের ছেলেরা, এর বিরুদ্ধে উম্মতিরা, আদম সাফিউল্লাহর জন্মের খুশি আল্লাহ নিজে জুম্মাকে ঈদ করে দিয়েছে। হযরত ঈসা রুহুল্লাহর জন্মের খুশি আমার আল্লাহ নিজে পালন করেছে। হযরত মারিয়াম আলাইহিস সালামের পেটের মধ্যে আমার আল্লাহ পাক বাচ্চা দিয়ে দিলেন। কোনো বাপ ছিল না, আদম সাফিউল্লাহর যেমন মা ছিল না, বাপ ছিল না, হযরত ঈসা রুহুল্লাহর বাপ ছিল না, মা ছিল। ওই মুসলমান, এমন মুসলমানের ছেলেরা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছে, কি বলে দিয়েছে? ইন্নামা আমরুহু ইজা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন কোন ঘটনা ঘটাতে চায়, আমার আল্লাহ যখন কোন ঘটনা ঘটাতে চায়, আমার আল্লাহ বলে কুন ফায়াকুন হয়ে যায়। কুন ফায়াকুনের মাধ্যমে হযরতে ঈসা রুহুল্লাহকে আম্মা মারিয়ামের পেটের মধ্যে আল্লাহ রূহ ফুঁকে দিলেন, রূহ ফুঁকে দিলেন। একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন চলে যায়, চার দিন চলে যায়, বাচ্চা পেটের মধ্যে বড় হতে আরম্ভ করে দেয়। আমার আল্লাহ পাকের হুকুমে হযরতে মারিয়ামকে আল্লাহ বললেন, যাও তুমি অমুক জায়গায় চলে যাও। হযরতে মারিয়াম লোকালয় ছেড়ে দিয়ে, লোকালয় ছেড়ে দিয়ে ফাঁকা জায়গায় যেতে আরম্ভ করলেন। এত পেটের মধ্যে কষ্ট হতে আরম্ভ করলো। হুজুর বলতে আরম্ভ করলেন, যদি আমি নিশ্চিহ্ন হয়ে যেতাম কতই না ভালো হতো, এই দিন যদি দেখতে না হতো কতই না ভালো হতো, এত কষ্ট হচ্ছে। একটা খেজুরের টানার কাছে চলে গেলেন, খেজুরের টানার কাছে চলে গেলেন। খেজুরের টানার কাছে যাওয়ার পরেতে খেজুরের শিখা, খেজুরের শাখাটাকে ধরলেন, খেজুরের শাখা ধরলেন। ধরার সঙ্গে সঙ্গে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা পাঠিয়ে দিবার পরেতে আমার আল্লাহ বললেন, মারিয়াম নিচের দিকে তাকাও। যখনই মারিয়াম নিচের দিকে তাকালেন, আল্লাহর কুদরতে মিঠা পানির চশমা খুলে গেল, মিঠা পানির চশমা খুলে গেল। আর ওপর দিকে যখনই তাকায়, গুছা গুছা খেজুর হযরতে মারিয়াম হুজুরের হাতের নাগালের মধ্যে চলে এলো। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে ঈসা রুহুল্লাহর জন্মের ওই ওয়াক্তেতে আমার আল্লাহ খুশি পালন করে হযরতে মারিয়ামকে আল্লাহ পাক মিষ্টি খেজুর খাইয়েছে আর মিষ্টি শরবত পান করিয়েছে। খুশিতে মিষ্টি খেজুর খাইয়েছে, মিষ্টি শরবত পান করিয়েছে। আর হাবিবুল্লাহ যখন দুনিয়ায় জন্মগ্রহণ করে, আমার আল্লাহ খুশি হয়ে ঈসা রুহুল্লাহকে, ঈসা রুহুল্লাহর জন্মের খুশিতে যেমন খেজুর আর মিষ্টি শরবত আল্লাহ দান করেছে, রাসূলুল্লাহর জন্মতে গোটা আরবে এক বছর পর্যন্ত কোনো মেয়ে পয়দা হয়নি, প্রতিটা ঘরে আমার আল্লাহ ছেলে দান করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদ মুজাদ্দিদুজ জামান।
শুনছেন আপনারা? প্রতিটা ঘরে আরবে প্রতিটা মায়ের পেট থেকে মেয়ে নয় শুধু ছেলে পয়দা হয়েছে। জোরে বলেন, আর একটু জোরে হবে না? মুসলমান গোটা আরবে আমার আল্লাহ পাক ফল মূল ভরিয়ে দিয়েছে এক বছর। গোটা আরবে জীর্ণ শীর্ণ পশু পাখিগুলোকে আল্লাহ তেজলা করে দিয়েছে। হাবিবুল্লাহ এসে গেছে, রাসূলুল্লাহ এসে গেছে, হাবিবুল্লাহ এসে গেছে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ইমাম সারফুদ্দিন সাহেব বুসুরি তিনি দিনার কাসিদায়ে বুরদার মধ্যে লিখতে আরম্ভ করেছে, কাসিদায়ে বুরদার মধ্যে লিখতে করেছে। যখন হাবিবুল্লাহ দুনিয়ায় চলে এলো, হাবিবুল্লাহ দুনিয়া আসার সঙ্গে সঙ্গে কেসরায় রোম, কাইসারে রোম, কেসরায় রোম, কাইসারে রোম, রোমের বাদশা তার রাজপ্রাসাদের সত্তরটা মিনার ভেঙে পড়ে গেল, সত্তরটা মিনার ভেঙে পড়ে গেল। তার যে রাজ দরবার ছিল, মূল যে সিংহাসন ছিল, সেই সিংহাসনের প্রাচীর ফেটে গেল, সিংহাসনের প্রাচীর ফেটে গেল। ছুটে ছুটে এসে বলে হাই হাই কি হয়ে গেল, মিনার কেন পড়ে গেল, মিনার কেন পড়ে গেল, আর ফাটল কেন ধরে গেল? ঘোষণাকারী ঘোষণা করে বলে, এ রোমের বাদশা, আর তোমার রাজত্ব চলবে না, কিয়ামত পর্যন্ত যা রাজত্ব চলবে সেই হাবিবুল্লাহ আমেনার ঘরে পয়দা হয়ে গেছে।
হুজুর এসে গেছে, হুজুর এসে গেছে। পিয়াসা পানি পান করার লেগে দরিয়ার ধারে গিয়ে দেখে দরিয়া খুশক হয়ে গেছে। লোক বলে হাই হাই, রাত্রেবেলায় দরিয়া পুরা ভর্তি ছিল, খুশক হলো কেন? বলে জানো নি, আমেনার ঘরে রাসূলুল্লাহ এসে গেছে, আমেনার ঘরে রাসূলুল্লাহ এসে গেছে। ইরানে হাজার বছর ধরে আগুন জ্বলছিল, অগ্নি পূজারকেরা হাজার বছর ধরে তার বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ করে আগুন নিভতে দেয়নি। হঠাৎ করে সকালবেলায় পূজারী এসে দেখে আগুন নিভিয়ে গেছে। হাই হাই অনর্থ হয়ে গেছে, কি হলো কি হলো? তখন ঘোষণাকারী ঘোষণা বলে, শোনো, আর আগুনের পূজা হবে না, এক এক আল্লাহর ইবাদত হবে, আর আগুনের পূজা হবে না। তুমি খবর পাওনি, আমেনার ঘরে রাসূলুল্লাহ এসে গেছে, হাবিবুল্লাহ এসে গেছে, হাবিবুল্লাহ এসে গেছে। হ্যাঁ, নাদান শয়তান, তোমার ঘরে বাচ্চা হলে তো খুব ফোন করে করে নানাকে, নানিকে, দাদুকে, দাদিকে, মামাকে, চাচাকে, খালাকে, ফুফুকে শোনাও, শোনো শোনো আমার ঘরে বাচ্চা এসেছে, আমার ঘরে বাচ্চা এসেছে, আমার ঘরে বাচ্চা এসেছে, খুব ফোন করে শোনাও। আমরা বলি শোনো, চোদ্দশো বছর আগে আমাদের ঘরে হাবিবুল্লাহ এসে গেছে, তোহা এসে গেছে, ইয়াসিন এসে গেছে, মুদাসসির এসে গেছে, মুজাম্মিল এসে গেছে, রাহমাতাল লিল আলামিন এসে গেছে, সিরাজুল মুনিরা এসেছে, সাইয়্যিদুল আম্বিয়া এসেছে, আল্লাহ রহমানুর রহিম আমেনার ঘরে আল্লাহ রাউফুর রহিম রাসূলুল্লাহ পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, চিঠি করে করে, হ্যাঁ চিঠি করে করে, হ্যাঁ নাম লিখেছে যে কি নাম, জুনায়েদ, বাপের ছেলের নাম রেখেছে মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী বলে লিখে গোশের ওপরে প্যাকেট করে চতুর্দিকে গোশ বিতরণ করছো, মিষ্টি দিচ্ছ, বাচ্চা এসেছে বাচ্চা এসেছে, ধুম মাচাচ্ছ। ও তোমার ঘরের বাচ্চা এলে যদি এত হই হই করো, হ্যাঁ তুমি কোন ঘরের বাচ্চা জানি না, আমাদের ঘরে হাবিবুল্লাহ এসে গেছে, আমাদের ঘরে রাসূলুল্লাহ এসে গেছে, আমেনার লাল এসে গেছে। তাই কিয়ামত পর্যন্ত গুলামে মুস্তাফা বারোই রবিউল আউয়াল এলে বলবে, এ কাফের শোন, এ মুশরিক শোন, এই ইহুদি শোন, এ নাসারা শোন, আমাদের ঘরে হাবিবুল্লাহ এসে গেছে, আমাদের ঘরে রাসূলুল্লাহ এসে গেছে। মুসলমান হুজুরের মিলাদ আল্লাহ নিজে পালন করেছে, একবার জোরে বলেন। হুজুরের মিলাদ আল্লাহ নিজে পালন করেছে। হুজুর যখন এসেছে আরবে প্রতিটা ঘরে আমার আল্লাহ ছেলে সন্তান দান করেছে, জোরে বলেন।
গোটা আরবের প্রতিটা বাচ্চা, খবর আরবে পর্যন্ত কতদূর আল্লাহ পাকি জানেন আরবের খবর। গোটা আরবে, গোটা আরবে শুধু ছেলেই পয়দা হয়েছে। নবী পাশা নবী আসার খুশিতে আল্লাহ প্রতিটা বাপকে ছেলে সন্তান দান করে দিয়েছে। মুসলমান আল্লাহ নিজে খুশি পালন করেছে। হ্যাঁ, হুজুর পাক এরপরেও যদি কেউ বিরোধিতা করে আর কিছু বলার নেই। হুজুর পাক নিজে নিজের মিলাদ পালন করেছে। হুজুর নিজে নিজের জন্মের খুশি পালন করেছে। একবার জোরে।